তোমাদের উপরে আমাদের পিতৃত্বের ছায়া কত গভীর। গাছের অস্তিত্ব তো শিকড়ের টানে, শিকড় থেকে গাছ যখন জুদো হয়ে যায়, এই গাছের অস্তিত্ব আর বেশি দিন থাকে না, তার ফুল পল্লব সব শুকিয়ে যায়, তার মূল্যও থাকে না। তোমরাও আমাদের কাছে এমন, শিকড়ের সাথে আমাদের সাথে তোমাদের একটা বন্ধন তৈরি হয়েছে। সবচেয়ে বেশি এখনকার জরুরত, ওস্তাদদেরকেও বলি কোনো শায়েখের সাথে নেসবত করেন, ছাত্রদেরকে বলি কোনো আল্লাহ ওয়ালাদের সাথে, ওস্তাদদের মধ্যে তোমাদের তাদের সাথে একটা নেসবত আর সম্পর্কে গড়ে উঠাও। তা লাগবে কি না? অবশ্যই লাগবে। লাগবে কি না? আমি আল্লাহ তাআলা বন্দা সৃষ্টি করেছি আর তুমি তাদের ধ্বংসের দোয়া করতেছ, আমার কি পরিমাণ ব্যথা লাগে। এই প্রতিষ্ঠানের এই হাতে খড়ি আমার থেকে আজকে এত কিছু তোমাদের দোয়ার বরকতে এতটুকু হয়েছে। এজন্য প্রতিষ্ঠানের কোনো বেশকম দেখলে চাই ওস্তাদ হোক চাই ছাত্র হোক, মনে বড় ব্যথা লাগে। আমার মা বাবা মরলেও তো এত ব্যথা লাগবে না, আমার সন্তানের তীরেও এত ব্যথা এত ব্যথা লেগে যায়। এই ব্যথার চোটে অনেক সময় দুই একটা কথা বলে ফেলি, এটাতে তোমরা কেউ মনে কষ্ট নিবে না। তোমাদের উপরে আমাদের পিতৃত্বের ছায়া কত গভীর। গাছের অস্তিত্ব তো শিকড়ের টানে, শিকড় থেকে গাছ যখন জুদো হয়ে যায়, এই গাছের অস্তিত্ব আর বেশি দিন থাকে না, তার ফুল পল্লব সব শুকিয়ে যায়, তার মূল্যও থাকে না। তোমরাও আমাদের কাছে এমন, শিকড়ের সাথে আমাদের সাথে তোমাদের একটা বন্ধন তৈরি হয়েছে। এখানে অনেক ছাত্র আছে যাদেরকে আমি একেবারে শিশু অবস্থায় নিয়ে এসেছি। আজকে আস্তে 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 তারা ফুলের করে ফুটেছে, ফুলের ঘ্রাণ দিচ্ছে। এখন তাদেরকে আবার বিদায় দেওয়া, বিদায় না, এগুলোর বিদায় বলে না, বিদায় এটাকে বিদায় কেমন বলবে? আমরা বিদায় শব্দটার সাথে আমরা সম্পৃক্ত, এই বিদায়ের সাথে সম্পৃক্ত নয়, জায়গা পরিবর্তন করা। কারণ জমির মধ্যে যখন জ্বালা বুনন করা হয়, সেখান থেকে তো সেখান থেকে তো তোমার ফলাফল আসবে না, ওইখান থেকে তুমি অন্য জায়গায় তুলে নিয়ে আবার রোপণ করলে সেখানের মধ্যে ভালো ফলের আশা করা যায়। আমরা সেই দৃষ্টিকোণ থেকে তোমাদেরকে অন্যত্র সফর্দ করতেছি। তোমরা আমাদেরই সন্তান, আগেও ছিলে, এখনও আছে, ভবিষ্যতে থাকবা। তোমাদেরকে স্থানান্তর করছি, আমাদের পরামর্শ নিয়ে তোমরা যাইবা। আর যে হাত তোমাদের মাথার উপরে ছিল, এই হাত কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ, কিয়ামত পর্যন্ত থাকবে। মুফতি দেলাওয়ার হোসেন হাফিজাহুল্লাহ বলছে, হুজুর কয়েক একটা ঘটনা বলছেন, এক ওস্তাদ নিজের টাকা খরচ করে একটা মাদ্রাসা দিছে, মাদ্রাসা ছাত্রদেরকে পড়ায়, স্ত্রী পাকায় খাওয়ায়, এরকম কোরবানি কে হইতে পারে? কিন্তু তিনাকে ছাত্ররা তো বুঝে না, নাম দিছে বয়েল, নাম দিছে বয়েল হুজুর, আমাদের সেরকম আছে না? তো ওস্তাদ যখন আসতো, হামারে বয়েল আ গিয়া, হামারে বয়েল আ গিয়া, আহা, ছাত্ররা তো বুঝে না।
তো ওস্তাদ মনে করছে যে এরা হয়তো কাকে বলতেছে। একদিন ওস্তাদ আসতেছে আর ছাত্র শোর চুপ করে কইতেছে, হামারে বয়েল আ গিয়া, হামারে বয়েল আ গিয়া। আরে ভাই কিয়া হুয়া কিয়া হুয়া, সবাই বলছে, হামারে বয়েল আ গিয়া। ওই তো এবার একজন একজন বলতেছে ওই আমার বয়েল বয়েল, মানে এবার ইশারা করছে ওস্তাদের দিকে। ওস্তাদ তো টের পেয়ে গেছে, হায় আফসুস, হায় হায় এত কষ্ট কার জন্য করলাম, এই জায়গা জমি খাওয়া দাওয়া, এরা আমার বয়েল বলে, খুব মনে কষ্ট পাইছে, না আমার জানি মাদ্রাসা বন্ধ করে দিব। রাতের বেলা স্বপ্নে দেখতে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, আল্লাহ তাআলা পুলসিরাত বসায় দিছেন। আল্লাহু আকবার, অনেক সরগোল। উনি পুলসিরাতের এই পাড়ে আর ওই পাড়ে উনার ওই ছাত্রগুলা, কচি কাঁচা ছাত্রগুলা, এই ছাত্রগুলা বলতেছে, হ্যাঁ রে ভাই কি আশ্চর্য ব্যাপার, আমরা সবাই চলে আসছি, আরে আমাদের বয়েল তো রয়ে গেছে ওইদিকে। এবার ছাত্ররা পরামর্শ, ছোট ছোট বাচ্চা, এই চলো আমরা এখানে থাকবো আর উনি এখানে হবে না, হবে না, সবাই চলো আমরা আমাদের বয়েলকে নিয়ে আসি। তারা এরকম পুলসিরাত পার হইয়া ওস্তাদরে বয়েল বলে তারে নিয়ে এপারে নিয়ে চলে আসছে। উনার ঘুম ভেঙে গেছে আর কাঁপতে আছে, হায় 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 আমি কি চিন্তা করলাম। সাথে সাথে অন্তর থেকে অন্তর খুলে গেছে যে এরা যতই বলেছে কিন্তু এরা তো এরা পুঁজি, এরাই আমার আদর্শ আর চিন্তা চেতনা। এমন বক্তব্য আমাদেরও। আমরা হাসরের ময়দানে যদি আমার গুনার ভারের কারণে, আমার কোনো আল্লাহ পাকের যদি নাখোশ কোনো কারণে যদি আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, আমাদের কোনো ছাত্রকে যদি আল্লাহ পাক সেই মাকাম দিয়ে দেয়, এই আশা তো অন্তত রাখতে পারি যে তারা আমার জন্য সুপারিশ করবে কি করবে না। আর তোমাদের ব্যাপারে আলহামদুলিল্লাহ, আমাদের কোনো ছাত্রকে যদি আমরা সেই কঠিন অবস্থার মধ্যে বিপদে দেখি আর আল্লাহ তাআলা যদি আমাদেরকে সেই ক্ষমতা দেয়, ইনশাআল্লাহ আমরা তোমাদের জন্য সুপারিশ করতে পারবো কি পারবো না। এই একটা সম্পর্ক নিয়ে আমাদের এখানে গড়ে তোলা। তো এখানে ব্যতিক্রম আমি যেটা বললাম, এই কথার কারণে হয়তো তোমাদের মনে কষ্ট দিতে পারে, যেহেতু এটার গোড়াপত্তন আমার দ্বারা হয়েছে, আমি ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এখানে শুরু করেছি, এই জন্য উল্টা পাল্টা দেখলে চাই ওস্তাদ হোক চাই ছাত্র হোক, আমার মনে খুব একটা ব্যথা লাগে। এই ব্যথা থেকে আমি দুই চারটা কথা অনেক সময় বলে ফেলি, এটাকে মনোকষ্ট নিয়ে তোমরা আমাকে খারাপের দৃষ্টি দেখবে না, আশা করি ক্ষমা করে দিবে। আরেক বিষয় যেটা, যে ছাত্ররা এখানে লেখাপড়া করেছেন, আমি বললাম না এখানে আমরা ওই যে জায়গার স্থান পরিবর্তনের একটা সুযোগ, কিন্তু নারীর সাথে তোমাদের একটা সম্পর্ক যে তৈরি হয়েছে, এটা যেমন আজীবন এই সম্পর্ক থাকে। এই মাদ্রাসাগুলার মধ্যে যেই ফসফেট করা হয়, তারপরে এই যে বিভিন্ন প্রচার করা হয়, আমি এটা পছন্দ করি না। এখানে ছাত্ররাই হইল আমাদের প্রচারণা, এরাই প্রসপেক্ট, এই ওস্তাদগুলা এটার প্রচারণা প্রসপেক্ট। আলিয়াজুবিল্লাহ, কোন ওস্তাদ এখানে পড়ায় মাদ্রাসার নিমক এক টাকা হইলেও আছে, দশ টাকা হইলেও আছে, নাই, যেটাই হোক, এই ওস্তাদের কোনো কার্যকলাপ যদি মাদ্রাসা বিরোধী কোনো কার্যকলাপ উনার থেকে প্রকাশ পায়, আমি মনে করি উনি মাদ্রাসার বদদোয়া পাইছেন, আখেরাতের ময়দানে জবাব দিতে করতে হবে। ঠিক কোনো ছাত্র এখানে লেখাপড়া করে, যদি তার থেকে মাদ্রাসার বিপরীত কোনো কার্যকলাপ, মাদ্রাসার বিপরীত কোনো কার্যকলাপ প্রকাশ পায়, ওই ছাত্র আল্লাহ পাকের আইনি কাঠগড়ায় দাঁড়াইতে হবে। দুনিয়াতে তো বিবেকের আদালত আছে। অতএব তোমরাই প্রসপেক্ট, তোমরাই প্রচারপত্র, তোমাদের দ্বারাই এই মাদ্রাসা সুনাম বৃদ্ধি হবে, তোমাদের দ্বারাই আমাদের এখানে সুনাম আসবে, তোমরাই আমাদের শেষ সম্বল। দুনিয়াতেও শেষ সম্বল, আখেরাতেও শেষ সম্বল। হ্যাঁ, এই সম্পর্কটা তোমরা দেখো না, দেখো না, এটা বোঝানো যাবে না। এজন্য যারা এখান থেকে বিদায় নেয়, আসলে এটা আমাদের হৃদয় ছিঁড়ে যাচ্ছে। আমরা এদেরকে না দেখি কেমনে থাকতে পারি? কারণ দেখো, কোনো ছাত্র যদি কোনো জামাতে না থাকে, তুমি মনে করো হুজুরের ব্যাত দিয়ে তোমাকে খোঁজে। আরে মিয়া, এটা অন্তরের মহাব্বত, তুমি বুঝো না। তোমার না দেখি থাকে কেমনে? তুমি যে ওস্তাদের সামনে ছিলে, না দেখলে তো ওস্তাদের ভালো লাগে না। আমার শায়েখ মুফতি দেলাওয়ার হোসেন হাফিজাহুল্লাহ কত বড় মানুষ, মাপতে পারছ যারা পারবা। আমি তোমাদের এক ঘটনা বলি। হুজুরের সাথে যখন দুই হাজার উনিশ সালে উমরায় গেলাম, হুজুর সেখানে আমাকে খেলাফত দিলেন। এক আশ্চর্য বিষয়, যখন চলে আসতেছি এয়ারপোর্ট লাউঞ্জ থেকে বাইর হইলাম, দেখতেছি হুজুর একদিকে ফিরে কাঁদতেছে, আমি একদিকে ফিরে কাঁদতেছি। আমি তো বড় কিছু নয়, এই সম্পর্কটা হলো সবচেয়ে বড় জিনিস। এবার হুজুর এখানে চার দিন ছিল, যেদিন যাবে আমার মনে চাইছে আমি চিৎকার দিয়ে কান্দি, আমার এটা সহ্য হইতেছে না। লাস্ট মুখ ভেঙে বলে ফেললাম, হুজুর আপনি চলে যাবেন, আমার মেনে তো অনেক ব্যথা লাগতেছে, ফরান করতেছে। হুজুর আমার চোখের দিকে তাকায় বলতেছে, আমার কি ফরান নাই? আমারও তো ফরান পড়ে, কি করব, দুনিয়ার নিয়মে করতে হইতেছে। এরপরে হুজুর আমাকে করাচির মধ্যে এগারো বছর ছিলেন। হুজুর আসার সময় ছাত্রদের কি হালত হয়েছিল, ওস্তাদদের কি হালত হয়েছিল, হুজুর সব আমাকে খুঁটি খুঁটি বর্ণনা করলেন। মুফতি দেলাওয়ার সাহেবের এলমি হাইসিয়ত তুমি মাপো তোমার আন্দাজ দিয়া, তার আখলাককে মাপার চিন্তা করলে তুমি দুনিয়া তার কাউকে পাবে না, আমার মনে হয় না এমন উচ্চ পায়ার। আমি দেখতেছি কোনো আলেম ভুল করতেছে, কিন্তু হযরত কোনো সময় তাকে ভুল ধরে তাকে তিরস্কার করেন না, তাকে এমন প্রশংসা করতেছে, এমন চরিত্রওয়ালা লোক তো নাই। এই দুটো ঘটনা আমার জীবনে অনেক দাগ কাটে। এবার যখন পাঁচ দিনের সফর মদিনায় আমরা যখন ঢুকলাম, ঢুকছি সন্ধ্যায় নয়টার দিকে, হুজুরের রাতে দুইটা বাজে রিয়াজুল জান্নাহ যাইতে হবে। কোথায় দেখা আর কোথায় সাক্ষাৎ, সময় নাই। পরের দিন আবার হুজুর বারোটা বাজে চলে যাবে মক্কায়। হুজুর কোথায় ঘুম, কোথায় আরাম, চলে যাবে। বারোটা বাজে হোটেলের নিচে বসে আছি, তো যাওয়ার সময় অন্তত একটু একটু নজরে দেখতে যেন ভাই, সুযোগ হইল না। হুজুরের সেখানে যে আমার ফোন দিছে, আফসুস আপনার সাথে দেখা হলো না। আমি হুজুর আমি তো অপেক্ষায় ছিলাম। হুজুর কয় ইনশাআল্লাহ আমার মনে বড় ব্যথা লাগছে, আপনার সাথে সাক্ষাৎ হইল না, তবে রমজানে নিয়ত করেন ইনশাআল্লাহ রমজানে থাকার সুযোগ হবে। শুধু এই কথাটুকু বললেন। তো এর দ্বারা এই সম্পর্কটা তো বেশি দূরের নয়। এখানে আমাদের সাথে তোমরা একদিন লেখাপড়া করলেও একটা সম্পর্কের ভিত্তি তৈরি হয়ে গেছে, এত আলা ভিত্তি তৈরি হয়েছে, এটা কোনো মস্কান আর ভেঙে যাওয়ার নয়। অতএব এই সম্পর্কের মূল্যায়নটা যখন করবা, একদিন তোমার মূল্যায়ন আল্লাহ পাক পৃথিবীতে সবার সামনে করাই দিবেন। এই জন্য যারা এখানে আছো, যারা বেশি উল্টাপাল্টা করো, একটা খাতিরে চিন্তা করো। আমার এখানে একটু ব্যতিক্রম, অন্য জায়গায় তোমাদের এই ব্যতিক্রম মানে নিত না। আমার চিন্তা আসে এই ছাত্রটা বাইরে চলে গেলে নষ্ট হয়ে যাবে, হায় আমাদের পুঁজিগুলো নষ্ট হয়ে যাবে। এই চিন্তাটা আমার মাথার মধ্যে অনেক সময় ঘুরপাক খায়। এই জন্য অনেক উল্টাপাল্টা করলেও আমি অনেক ওস্তাদের বেলায়ও বেশ কম করলে আমি কেন ওস্তাদটা থাকুক, ওস্তাদ যদি এখান থেকে যায় অন্য লাইনে চলে যায়, হায় আমি কোনো দায়ী হয়ে যাবো কিনা, না ওস্তাদটা লাগিয়ে থাকুক, দুই চারটা কথা বলি তারপর আমার ওস্তাদ যেন এখান থেকে বিদায় না হয়, এই চিন্তা ভাবনা নিয়েই সারাদিন অবস্থান করি। তো তোমাদের বেশি বেশি তোমরা যারা বেশি বেউসিরি করো, সহ্যের সীমা তো আছে, তোমাদেরকে চিন্তা করে আরো হাজার শত শত পোলাপানকে চালাইতে হয়। এই দৃষ্টিতে রাগের সহিত তোমাদেরকে বলি তোমরা এখান থেকে চলে যাও। আর বাস্তবতাও এরকম হয়ে যায় যে দুই একজন মাদ্রাসা থেকে বিদায় করে দিতে হয়। এটা আসলেই আমাদের শুধু মাদ্রাসার নিজামের খাতিরে, আমাদের অন্তর থেকে তো কাউকে বিদায় দিতে মন চায় না। এই জন্য মাদ্রাসার এই পরিসরে আমাদের নিজ ইচ্ছেতে এরাই বিদায়ী। এর আগে তো এরকম কোনো অনুষ্ঠানও হয় নাই, আর এরকম কোনো পরিস্থিতিও আমাদের আসে নাই। এই জন্য বড় কষ্ট লাগতেছে, নিজেকে মানাই তো অনেক কষ্ট হইতেছে। যাক, আমাদের জন্য দোয়া করবা। আমাদের ওস্তাদ আমাদের মুফতি দেলাওয়ার হাফিজাহুল্লাহ দোয়া করতেন, তিনি দোয়া করেন এভাবে, আল্লাহ আমাকে এমন সন্তান দেন যে সন্তান আমার চোখের শীতলতা হয়। আল্লাহ আমাকে এমন সন্তান দেন যে সন্তান আমার মৃত্যুকালে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারে। আল্লাহ আমাদেরকে এমন সন্তান দেন যে সন্তান আমার মৃত্যু পরবর্তীতে আমার কবরের পাশে যাইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারে। কি চমৎকার! নাই তার কোনো ডিগ্রি, নাই তার কোনো অর্থবিত্তর খাতির, একটাই সম্পর্ক হইল নিজ এবং ছাত্রদের কেন্দ্র করেই। এই যে দেখো একটা চিন্তা চেতনা, সন্তানের সাথে পিতার সম্পর্ক এটাই হবে, নচেত তো পিতাও আদালতে দাঁড়াবে, সন্তানও আদালতে দাঁড়াবে। এজন্য যারা আসো, আমার এই কথাটা গুরুত্বের সাথে নাও। তোমরাই সম্প্রচার, তোমরাই প্রসপেক্ট, তোমরাই প্রচার। এবার তোমার বিবেকের উপর ছেড়ে দিলাম। তুমি এই মাদ্রাসার নিমক খেয়েছ, ওস্তাদ আপনি এই মাদ্রাসার নিমক খাইছেন, এবার আপনার দায়িত্ব কর্তব্য সম্পর্কে আপনাকেই সোপর্দ করলাম, দ্বিতীয় কোনো শব্দ এখানে নাই। অতএব তোমরা এখানে যারা চলে যাবে এরাদেরকে আমি তো কথা বলছি, এরাকে চলে যাওয়ার কোনো শব্দ নাই। আমি সবচেয়ে বেশি এখনকার জরুরত ওস্তাদদেরকেও বলি, কোনো শায়েখের সাথে নেসবত করেন, ছাত্রদেরকে বলি কোনো আল্লাহ ওয়ালাদের সাথে ওস্তাদদের মধ্যে তোমাদের তাদের সাথে একটা নেসবত আর সম্পর্কে গড়ে উঠাও। আমি এবার এক ঘটনা বলি, নওগাঁ, নওগাঁ থেকে আসবো, মুফতি সাহেব হুজুরে কতবার চেষ্টা করছি, ফোন দিয়ে পাইছি, হুজুর বলতেছে শুক্রবার ছাড়া দেখা হবে না। শুক্রবার ছিল আমার এখানে প্রোগ্রাম, তো কেমন হবে? আমার ব্যক্তিগত একটা পরামর্শ, এটা হুজুর হুজুর কি জানে? জানে না। এখন হুজুরের সাথে সাক্ষাৎ করতে যায় কি পরিমাণ কষ্ট হয়েছে এটা আমি জানি, আল্লাহ জানে। কেন এটাকে এই যে না, আমি আমার অবস্থান থেকে আমার একজন মুরব্বী নেসবত আমি রাখি না, কিতাবু সে না কলেজু সে না জর সে ফায়দা, দিন হোতা হয় বুজুর্গু কি নজর সে ফায়দা। এগুলো বুঝতে হয়। এখান তাআল্লাক মুআল্লাকের এই দৃঢ় সম্পর্কতার কারণেই আমরা এখানে এসেছি। সে সম্পর্ক আমাদের অটুট থাকুক, আমরা সকলে চাই না ইনশাআল্লাহ। এই জন্য আজকের এই পরিসরে আমাদের পরীক্ষা সামনে, এই বর্ষের শেষ বয়সে আমরা সক্রিয় অন্তর থেকে একটা নিয়ত করি তো, ছাত্র ভাইরা পরস্পর পরস্পর আমরা মাফ করে দিছি, দিছি কিনা বলেন? ওস্তাদরাও ছাত্রদেরকে মাফ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ, ছাত্ররাও ওস্তাদদেরকে মাফ করেছে, দিয়েছেন কিনা? আমাদের সাথে নতুন সম্পর্ক তৈরি হবে, যে ভিত্তির মধ্যে কোনো কালিমা থাকবে না, যে ভিত্তিতে কোনো কালিমার প্রশ্নই ওঠে না। এই জন্য যারা এখানে ভর্তি হয়েছে আল্লাহ সবাইকে প্রকৃত তালেব ইলম হিসেবে কবুল করুক। সকল ছাত্রদেরকে ওস্তাদের সাথে হাকিকি সম্পর্ক করার তৌফিক দান করুক। সবাইকে আল্লাহ তাআলা যুগের মহানায়ক হিসেবে কবুল করুক। সবাইকে আল্লাহ তাআলা যুগের ইমাম গাজ্জালি, হুসাইন আহমদ মাদানী, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো বড় বিচক্ষণ এবং বিদগ্ধ আলেম হিসেবে আল্লাহ তাআলা কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা একটু দুরূদ শরীফ পড়ি, দোয়া হোক।